আমি তোমাকে পরে দেখব। I will see you later. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি, লেটার মানে পরে। I will see you later অর্থাৎ আমি তোমাকে পরে দেখব। আমি কিছু টাকা চাই। I need some money. এখানে I need মানে আমি চাই বা আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমি কিছু টাকা চাই। বাইরে বৃষ্টি হচ্ছে। It is raining outside. এখানে রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। It is raining outside অর্থাৎ বাইরে বৃষ্টি হচ্ছে। আমি খুব গরম অনুভব করছি। I am feeling very hot. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, ভেরি হট মানে খুব গরম। I am feeling very hot অর্থাৎ আমি খুব গরম অনুভব করছি। তুমি কি মজা করছো? Are you kidding? এখানে are you মানে তুমি কি, কিডিং মানে মজা করছো। Are you kidding অর্থাৎ তুমি কি মজা করছো। সে আমার জন্য কিছু এনেছে। He has brought something for me. এখানে হি মানে সে, ব্রট মানে এনেছে, সামথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। He has brought something for me অর্থাৎ সে আমার জন্য কিছু এনেছে। আমি আজকের কাজ শেষ করেছি। I have finished today's work. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, টুডেস ওয়ার্ক মানে আজকের কাজ। I have finished today's work অর্থাৎ আমি আজকের কাজ শেষ করেছি। আমি পড়াশোনা করতে চাই। I want to study. এখানে I want মানে আমি চাই, স্টাডি মানে পড়াশোনা করতে। I want to study অর্থাৎ আমি পড়াশোনা করতে চাই। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে। তুমি কি আমার জন্য অপেক্ষা করছো? Are you waiting for me? এখানে are you মানে তুমি কি, ওয়েটিং মানে অপেক্ষা করছো, ফর মি মানে আমার জন্য। Are you waiting for me অর্থাৎ তুমি কি আমার জন্য অপেক্ষা করছো। আমি এখনও প্রস্তুত নই। I am not ready yet. এখানে আই মানে আমি, not ready মানে প্রস্তুত নই, ইয়েট মানে এখনও। I am not ready yet অর্থাৎ আমি এখনও প্রস্তুত নই। সে গতকাল অসুস্থ ছিল। He was sick yesterday. এখানে হি ওয়াজ মানে সে ছিল, সিক মানে অসুস্থ, ইয়েস্টারডে মানে গতকাল। He was sick yesterday অর্থাৎ সে গতকাল অসুস্থ ছিল।
আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, টুডে মানে আজ। I am very happy today অর্থাৎ আমি আজ খুব খুশি। আমি একটা ভুল করেছি। I made a mistake. এখানে I made মানে আমি করেছি, এ মিস্টেক মানে একটা ভুল। I made a mistake অর্থাৎ আমি একটা ভুল করেছি। আমি আপনাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, কল মানে ফোন, you মানে আপনি, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি আপনাকে পরে ফোন করব। তুমি কি আজ স্কুলে গিয়েছিলে? Did you go to school today? এখানে did you মানে তুমি কি, গো মানে যাওয়া, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। Did you go to school today অর্থাৎ তুমি কি আজ স্কুলে গিয়েছিলে? আমি এখন অনলাইনে আছি। I am online now. এখানে আই মানে আমি, অনলাইন মানে অনলাইনে আছি, নাও মানে এখন। I am online now অর্থাৎ আমি এখন অনলাইনে আছি। তুমি কোথায় ছিলে গতকাল? Where were you yesterday? এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি, ইয়েস্টারডে মানে গতকাল। Where were you yesterday অর্থাৎ তুমি কোথায় ছিলে গতকাল। আমি তোমার জন্য অপেক্ষা করেছি। I waited for you. এখানে আই মানে আমি, ওয়েটেড মানে অপেক্ষা করেছি, ফর you মানে তোমার জন্য। I waited for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করেছি। আমি প্রতিদিন পড়াশোনা করি। I study everyday. এখানে আই মানে আমি, স্টাডি মানে পড়াশোনা করি, এভরিডে মানে প্রতিদিন। I study everyday অর্থাৎ আমি প্রতিদিন পড়াশোনা করি। তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে do you মানে তুমি কি, এগ্রি মানে একমত, উইথ মি মানে আমার সাথে। Do you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত? আমি তোমাকে ভালোভাবে জানি। I know you well. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তোমাকে, ওয়েল মানে ভালোভাবে। I know you well অর্থাৎ আমি তোমাকে ভালোভাবে জানি। তুমি কি আমার কথা মনে রেখেছো? Did you remember me? এখানে did you মানে তুমি কি, রিমেম্বার মানে মনে রেখেছো, টু মি মানে আমার। Did you remember me অর্থাৎ তুমি কি আমার কথা মনে রেখেছো? আমি তাকে অনেক দিন পর দেখলাম। I saw him after a long time. এখানে I saw মানে আমি দেখলাম, হিম মানে তাকে, আফটার মানে পরে, এ লং টাইম মানে অনেক দিন। I saw him after a long time অর্থাৎ আমি তাকে অনেক দিন পর দেখলাম। আমি এখন মোবাইল ব্যবহার করছি। I am using the mobile now. এখানে আই মানে আমি, ইউজিং মানে ব্যবহার করছি, মোবাইল মানে মোবাইল, নাও মানে এখন। I am using the mobile now অর্থাৎ আমি এখন মোবাইল ব্যবহার করছি।
আমি একটু ব্যস্ত আছি। I am a little busy. এখানে আই মানে আমি, এ লিটিল মানে একটু, বিজি মানে ব্যস্ত। I am a little busy অর্থাৎ আমি একটু ব্যস্ত আছি। তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। Your character is very bad. এখানে ইয়োর মানে তোমার, ক্যারেক্টার মানে স্বভাব চরিত্র, ভেরি ব্যাড মানে খুব খারাপ। Your character is very bad অর্থাৎ তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। আমি চুপচাপ থাকব। I will be quiet. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, কোয়াইট মানে চুপচাপ। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকব। তোমার চিন্তাভাবনা ভুল ছিল। Your thinking was wrong. এখানে ইয়োর মানে তোমার, থিঙ্কিং মানে চিন্তাভাবনা, ওয়াজ মানে ছিল, রং মানে ভুল। Your thinking was wrong অর্থাৎ তোমার চিন্তাভাবনা ভুল ছিল। তুমি কি বলতে চাইছো? What do you mean? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, মিন মানে বোঝানো। What do you mean অর্থাৎ তুমি কি বলতে চাইছো। সে অবশ্যই মিথ্যা বলছে। She must be lying. এখানে শি মানে সে, মাস্ট বি মানে অবশ্যই, লাইং মানে মিথ্যা বলছে। She must be lying অর্থাৎ সে অবশ্যই মিথ্যা বলছে। তার চিন্তাভাবনা ভুল। His thinking is wrong. এখানে হিজ মানে তার, থিঙ্কিং মানে চিন্তাভাবনা, রং মানে ভুল। His thinking is wrong অর্থাৎ তার চিন্তাভাবনা ভুল। আমি ব্যক্তিগতভাবে বলছি। I am speaking personally. এখানে আই মানে আমি, স্পিকিং মানে বলছি, পার্সোনালি মানে ব্যক্তিগত। I am speaking personally অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে বলছি। সে সমস্যা সমাধানে পারদর্শী। He is good at solving problems. এখানে হি মানে সে, গুড মানে পারদর্শী, সলভ মানে সমাধান, প্রবলেমস মানে সমস্যা। He is good at solving problems অর্থাৎ সে সমস্যা সমাধানে পারদর্শী। তুমি আমার সব। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব। You are my everything অর্থাৎ তুমি আমার সব। আমি তোমাকে পরে দেখব। I will see you later. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি, লেটার মানে পরে। I will see you later অর্থাৎ আমি তোমাকে পরে দেখব। আমি কিছু টাকা চাই। I need some money. এখানে I need মানে আমি চাই বা আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমি কিছু টাকা চাই। বাইরে বৃষ্টি হচ্ছে। It is raining outside. এখানে রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। It is raining outside অর্থাৎ বাইরে বৃষ্টি হচ্ছে।
আমি খুব গরম অনুভব করছি। I am feeling very hot. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, ভেরি হট মানে খুব গরম। I am feeling very hot অর্থাৎ আমি খুব গরম অনুভব করছি। তুমি কি মজা করছো? Are you kidding? এখানে are you মানে তুমি কি, কিডিং মানে মজা করছো। Are you kidding অর্থাৎ তুমি কি মজা করছো? সে আমার জন্য কিছু এনেছে। He has brought something for me. এখানে হি মানে সে, ব্রট মানে এনেছে, সামথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। He has brought something for me অর্থাৎ সে আমার জন্য কিছু এনেছে। আমি আজকের কাজ শেষ করেছি। I have finished today's work. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, টুডেস ওয়ার্ক মানে আজকের কাজ। I have finished today's work অর্থাৎ আমি আজকের কাজ শেষ করেছি। আমি পড়াশোনা করতে চাই। I want to study. এখানে I want মানে আমি চাই, স্টাডি মানে পড়াশোনা করতে। I want to study অর্থাৎ আমি পড়াশোনা করতে চাই।